এটা এসআইআর প্রক্রিয়া চলছে না তামাশা চলছে?
54 লক্ষ নাম বিনা কারণে, বিনা কারণ দর্শানোর সুযোগ দিয়ে বেআইনিভাবে, অনৈতিকভাবে বাদ দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী উত্তেজক ভাষণ দিচ্ছেন, বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছেন মানুষের মনের মধ্যে, কোন জেনুইন ভোটার বাদ পড়েছে 54 লক্ষর মধ্যে?
আজকে 2002, এমনিতে তো ম্যাচটা মিসম্যাচ, এটা ইলেকশন কমিশনের সবচেয়ে বড় ব্লান্ডার। মানুষকে নিয়ে খেলা করেছে বিজেপির স্বার্থে আর নিজের পরিবারের স্বার্থে মানুষকে নিয়ে খেলা করেছে।
মুখ্যমন্ত্রী যা বলার তিনি নির্বাচন কমিশনকে বলুন, যদি সেখানে কোনো বিচ্যুতি তার মনে হয় সে এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য করা হচ্ছে, তাহলে তার জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা।
মঙ্গলবার নবান্নে এক সাংবাদিক বৈঠকে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এসআইআর এর নামে রাজ্য জুড়ে সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার এক গভীর ষড়যন্ত্র চলছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, প্রায় ৫৪ লক্ষ প্রকৃত ভোটারের নাম এই তালিকা থেকে বেআইনিভাবে মুছে ফেলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, মুখ্যমন্ত্রী মিথ্যা ছড়াচ্ছেন, কোনো বৈধ ভোটার বাদ পড়ছে না। বিএলও মৃত ভোটারদের নাম বাদ দিয়েছে বিজেপি এবং তৃণমূলের বিএলএ 2 এর উপস্থিতিতে। পাশাপাশি তিনি আরও বলেন, আপনারা কি এটা বিশ্বাস করেন যে ১৫ বছর বয়সের কেউ ৩ সন্তানের বাবা? উত্তর ২৪ পরগনার একজন বাবার ১০ জন ছেলে মুর্শিদাবাদে এবং ৫ জন মেয়ে মালদায় বাস করছে। এটা কিভাবে সম্ভব?
আমাদের যে কর্মীরা বুথে আছেন, দৈনন্দিন যারা রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গ্রামের মানুষ প্রত্যেকটি বাড়ির মানুষকে চেনে, কে ওখানকার বাসিন্দা কি বাসিন্দা নয় সে সম্পর্কে সম্পূর্ণভাবে স্ক্রুটনি করেই আমাদের কর্মীরা আজকে সেখানে পৌঁছে গেছেন আমাদের তাদের অবজেকশন জানাতে বা ভোটার লিস্টে থেকে নাম বাদ দেওয়ার জন্য অথবা তার নতুন নাম তালিকায় তোলার জন্য। কিন্তু সেটা আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা নিচ্ছে না। এই পরিস্থিতিতে সর্বত্র আমরা অবস্থান চালাচ্ছি, কারণ এভাবে এসআইআর প্রক্রিয়া যদি পশ্চিমবঙ্গে শেষ হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গে আমরা এখানে নির্বাচন হতে দেব। এটা আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে যে এসআইআর এর প্রক্রিয়া মসৃণ করুন। যারা ভোটার তালিকা নিয়ে কাজ করেছে, যে আমাদের বিএলএ টুরা, হঠাৎ আজকে বিএলও তাদের বলছেন আমাদের ওপর থেকে কোনো নির্দেশ নেই, এআরও এইআরওরা বলছেন সেখানে কোনো নির্দেশ নেই, বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা ধর্নায় বসেছে, বিভিন্ন জায়গায় অন্য দলের পক্ষ থেকে আক্রমণ হচ্ছে বলে করা যাবে না। মুখ্যমন্ত্রী উত্তেজক ভাষণ দিচ্ছেন, বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছেন মানুষের মনের মধ্যে, কোন জেনুইন ভোটার বাদ পড়েছে 54 লক্ষর মধ্যে? যাদের নাম বাদ পড়েছে তার মধ্যে তো আমার পরিবারেরই 4 জন আছে যাদের নাম ভোটার লিস্টে ছিল, চলে গেছে।
চলে গেছেন অনেকদিন আগে, কিন্তু এই চারজন আবার বিধানসভা, যখন বিধাননগরে নির্বাচন হয়েছিল, মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন, তাতে এই চারজন এসে ভোট দিয়ে গেছেন। আমি সকাল 9টায় ভোট দিয়েছি, আমার বাবা মা এসছে বিকাল 4টের সময় ভোট দিয়ে চলে গেছেন। তো এই ধরনের ভোটারের নাম তো প্রথমের লিস্টে নাম বাদ গিয়েছিল। আর সেই নাম বাদ দিয়েছে কারা? trinamool congress পক্ষ থেকে যিনি BLA 2 ছিলেন তার উপস্থিতিতে, বিজেপির BLA 2 এর উপস্থিতিতে বিএলও যিনি আছেন তিনি করে সরাসরি একদম সরকারি ব্যবস্থার নাম বাদ দিচ্ছে। মানে আপনি বিশ্বাস করেন 15 বছরের একজনের তিন সন্তানের পিতা হতে পারে, যার এখন এই মুহূর্তে বয়স 15? আপনি এটা বিশ্বাস করেন যে বাবা, কোন সুস্থ মানুষ বিশ্বাস করে যে বাবা থাকেন উত্তর 24 পরগনায় আর তার 10 পুত্র সন্তান বসবাস করছে মুর্শিদাবাদে আর তার 5 কন্যা বসবাস করছে মালদায়? এটা যদি লজিক্যাল ডিসক্রিপেন্সি না হয় তাহলে কোনটা হবে? মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা আমাদের আজকের বক্তব্য নয়। মুখ্যমন্ত্রী যা বলার তিনি নির্বাচন কমিশনকে বলুন, যদি সেখানে কোনো বিচ্যুতি তার মনে হয়, তার বারবার আমরা বলছি যদি কোনো মনে হয় যে এর মধ্যে অসঙ্গতি আছে, মানুষ অযথা হয়রানির শিকার হচ্ছে, এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য করা হচ্ছে, তাহলে তার জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা। কিন্তু আমাদের বক্তব্য তো সম্পূর্ণ ভিন্ন। আমাদের কর্মীরা BLA 2 এর কাজ করছে, তারা বুথে কাজ করছে, তারা তাদের অবজেকশনকে রেজিস্টার কেন করতে পারবে না? কেন ফর্ম 7 অ্যাকসেপ্ট হবে না? কেন ফর্ম 6 এর ক্ষেত্রে বলা হবে অনলাইনে আপলোড করো? কোন আইনে বলা আছে? একজন বিএলএ প্রতিদিন 30টা করে অবজেকশন নিতে ন্যূনতম বাধ্য তিনি, ন্যূনতম 30। এটা আইন, এটা চলতে পারে না। এটা এসআইআর প্রক্রিয়া চলছে না, তামাশা চলছে। নির্বাচন কমিশন কি করছে? আমরা তো বলছি জ্ঞানেশ কুমারকে কলকাতায় আসতে, তিনি এসে দেখুন এখানে কি চলেছে এসআইআর এর নাম।